তুমি যদি কিছুদিনের জন্য নিজেকে আয়নায় দেখা বন্ধ করে দাও, তারপর কয়েক মাস পর যখন তুমি আবার নিজেকে আয়নায় দেখবে, তখন তোমার শরীরে কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারবে। এই একই প্রসেস যদি কয়েক বছর তুমি ফলো করো, আর তুমি যদি একজন টিনেজার হও, তাহলে কয়েক বছর পর তুমি একজন আসল পুরুষের মতো দেখতে শুরু করবে। কিন্তু তুমি শুধু একজন পুরুষের মতো দেখতে হলেই কি একজন পুরুষ হয়ে উঠবে? মোটেও না। তুমি কিছু করো বা না করো, শরীর আপনা আপনি বাড়তে থাকবে, কিন্তু মনের বিকাশ না ঘটালে তুমি শুধুই পশু হয়ে থেকে যাবে। কিন্তু সত্য হলো এটাই যে আমরা কখনোই আমাদের মন পরিবর্তনের চেষ্টাই করি না। তুমি শুধু একটু মনোযোগ দিয়ে দেখো তোমার পুরো দিনটি তুমি কিভাবে কাটাচ্ছ। সকালে ঘুম থেকে উঠলাম তো রিল দেখলাম, এটাতে যখন মন ভরে গেল তখন আমার একজন বন্ধুর দরকার হলো, বন্ধুদের সাথে যখন মন ভরে গেল তখন আবার খেয়ে নিলাম, আর খাওয়ার পরে আবার ফোন ঘাঁটা শুরু করে দিলাম। এভাবেই কত মাস কত বছর চলে যায় তা আমরা টেরও পাই না। শুধু শরীর বাড়তে থাকে আর আমাদের মন যেখানকার সেখানেই থেকে যায়। তবে চিন্তা করার কোনো দরকার নেই, তুমি যদি না বদলাও তাহলে সময় তোমাকে ঠিক বদলাবে, কিন্তু এক জোরদার ঝাটকা দিয়ে। হয় তুমি ব্যর্থ হতে পারো বা তোমার ব্রেকআপ বা অন্য কিছুও হতে পারে, কিন্তু কোনো না কোনো উপায়ে তোমার জীবন তোমাকে ঝাটকা অবশ্যই দেবে। তবেই তোমার চোখ খুলবে এবং তুমি বুঝতে পারবে যে আমার কোথাও না কোথাও কিছু ভুল অবশ্যই হচ্ছে। তখন তুমি বলবে যে আমার খুব দুঃখ হচ্ছে, আমার খুব কান্না পাচ্ছে। তাই সেই দুঃখ যন্ত্রণা থেকে বাঁচতে হয় তুমি কোনো নেশার দিকে চলে যাও, না হয় সেই দুঃখ যন্ত্রণার সাইজ ব্যবহার করে এক ছেলে থেকে এক পুরুষে পরিণত হয়ে যাও। যখন তুমি একসাথে অনেক দুঃখ কষ্ট সহ্য করো, তখন তোমার শরীরের ভিতরে একটি আগুন জেগে ওঠে, যা তোমাকে প্রতি মুহূর্তে বলে যে আমাকে পরিবর্তন হতে হবে, কারণ এই মুহূর্তে আমি যেমন হয়ে আছি এতে ব্যথা যন্ত্রণা ছাড়া এই পৃথিবীতে আর কিছুই পাওয়া যাবে না। তাই পরিবর্তন হতে থাকো, আর ততক্ষণ পরিবর্তন হতে থাকো যতক্ষণ না তুমি সেটা হয়ে ওঠো যেটা হওয়ার জন্য তুমি এই পৃথিবীতে এসেছিলে। প্রতি মুহূর্তে নিজেকে বলতে হবে যে আমি নিজেকে ততক্ষণ ভাঙতে থাকবো যতক্ষণ না আমি এমন একজন হয়ে উঠি যাকে কেউ ভাঙতে পারে না। তুমি যদি সেই ব্যক্তির সাথে দেখা করতে চাও যিনি নিজেকে পরিবর্তন করার সংকল্প করেছেন, তাহলে তুমি তাকে দুটি জায়গায় দেখতে পাবে। হয় তুমি তাকে একটি জিমে ওয়ার্কআউট করতে দেখতে পাবে, বা তুমি যদি কাউকে স্টাডি টেবিলে পুরো মনোযোগ দিয়ে পড়াশোনা করতে দেখো, তাহলে বুঝবে ইনি সেই ব্যক্তি। এই লোকেদের একটু ভালো করে সাবধানে দেখে রাখবে, কারণ তুমিও ঠিক এমন হতে চলেছ। তুমি নিজেই কখনো না কখনো এই মানুষদের সম্পর্কে ভেবেছিলে যে কেউ কিভাবে এত পড়াশোনা করতে পারে বা কিভাবে কেউ তার ওয়ার্কআউটের সাথে এতটা কনসিস্টেন্ট হতে পারে। যখন নিজেকে বদলানোর জন্য ভিতরে আগুন জ্বলতে থাকে এবং জীবন প্রতি মুহূর্তে যন্ত্রণা দিতে থাকে, তখন একজন মানুষ এমনই কিছু হয়ে যায়। তোমাকেও এমন হতে হবে, এবং তুমিও যখন এমন হয়ে যাবে তখন যে তোমার মতো হবে সে তোমার সাথেই থাকবে, আর যে এখনও একই জীবনযাপন করতে চায় সে তোমার থেকে আলাদা হয়ে যাবে। চিন্তা করতে হবে না, তোমাকে কাউকে সরাতে হবে না, সবকিছু আপনা আপনিই হয়ে যাবে। কারণ তুমি যখন আগুনের মতো জ্বলতে থাকবে তখন তোমার আশেপাশের সমস্ত মোমের পুতুলগুলো গলে যেতে শুরু করবে। কষ্ট করে খুব কমই এক বা দুইজন বন্ধু থাকবে, এবং তুমি তাদের সাথে খুব কমই দেখা করতে পারবে, কারণ তারাও কোথাও না কোথাও আগুন জ্বালাতে ব্যস্ত থাকবে। তুমি যদি সঠিক পথে চলতে থাকো তাহলে তোমার কখনোই একা থাকতে ভয় লাগবে না, কারণ তুমি ইতিমধ্যে সেই দলে থেকে দেখে নিয়েছো যে তোমার কোনো লাভ হয়নি। তুমি সংকল্প নিয়েই নিয়েছো নিজেকে পরিবর্তন করার। এখন কেউ তোমার সাথে চলুক বা না চলুক, তাতে কোনো যায় আসে না। এবার সময় এসেছে তোমার জীবনে একটি বড় লক্ষ্য নির্ধারণ করার এবং এমন কিছু করার যা করতে গিয়ে তুমি পুরো বিশ্বকে ভুলে যাও। এই পথে চলার সবচেয়ে বড় সুবিধা হলো তুমি নিজের মধ্যেই পরিপূর্ণ হতে শুরু করবে। তুমি সুখী হতে অন্য কাউকে প্রয়োজন হওয়া বন্ধ হয়ে যাবে। আগে তোমার স্যাটিসফ্যাকশন পেতে পনেরো থেকে কুড়িটি জিনিসের পিছনে দৌড়াতে হতো, কিন্তু এখন সময় এসেছে যে তোমার কেবল একটি জিনিস দরকার যা তোমাকে নিজের মধ্যে সম্পূর্ণরূপে ডুবিয়ে রাখে। মনে করে দেখো, আমি প্রথমে বলেছিলাম যে একজন ব্যক্তি যে নিজেকে পরিবর্তন করার সংকল্প করে সে শুরুটা হয় জিমে গিয়ে বা পড়াশোনা দিয়ে শুরু করে। তাই এখন মনোযোগ সহকারে শোনো, এই দুটি জিনিসই শুরু করার জন্য খুবই ভালো, কিন্তু সেগুলি শেষ কখনোই হতে পারে না, কারণ তুমি স্যাটিসফ্যাকশন ততক্ষণ পাবে না যতক্ষণ না কোনো কাজ তুমি নিজের জন্য করছো। তোমাকে নিজের স্বার্থকে ত্যাগ করে এমন এক কাজ করতে হবে যা সমাজের জন্য উপকারী। একে বলে নিঃস্বার্থ কর্ম। আর যে নিঃস্বার্থ কর্ম করে সে কি প্রকৃত মানুষ? সেই প্রকৃত মানুষ। এখন প্রশ্ন হলো, এই নিঃস্বার্থ কর্ম কি, কেন এবং কিভাবে হয়? চিন্তা করবে না, আমি পরবর্তী ভিডিওতে এটি বলতে চলেছি, তাও এমন একটি ক্যারেক্টারের এক্সাম্পল নিয়ে যে পার্সোনালি আমার ফেভারিট। তো দেখা হচ্ছে পরের এক ভিডিওতে, তাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।